নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি, তার কারণটা অবশ্যই বুঝতে পারছেন এবং পেরে যাবেন। যারা দেখেননি আগের ব্লগ তারা আস্তে আস্তে এই ব্লগটা দেখলে বুঝতে পারবেন, আর যারা আগের ব্লগ দেখেছেন তারা অবশ্যই বুঝে গেছেন। তো সবাইকে মিস সৃজা ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে চলুন শুরু করি আজকের ব্লগটা। প্রথমত এই জায়গাটা আমার একটা খুব প্রিয় জায়গা, তার কারণ এখানে আসলেই আমি অনেক ঘুমাতে পারি নিশ্চিন্তায়। তো <laughs> আমি ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে উঠেই আমার সোনুকে একটু দেখালাম, তার কারণ সোনু দেখুন কত একটা ভালো কাজ করছে, যেটা হচ্ছে আমার বাপি প্রতিদিন করে থাকে, সেটা হচ্ছে এই যে পাখিদেরকে খাওয়ানো, কুকুরকে খাওয়ানো, হ্যাঁ, তো এগুলো করে থাকে। তো আজকে দাদু আর নাতি দুজন মিলে লেগে পড়েছে পাখিদেরকে খাওয়াতে। তো অবশ্য কুকুরকে খাওয়াবে এর পরে, কিন্তু আমি ভিডিওটা না নিতে পারিনি, না আমি একটু ঘরের মধ্যে চা খাচ্ছিলাম বসে বসে, ওই জন্য আমি আর যাইনি। আমি বললাম ধুর তোরা যা পারিস কর, আর ভিডিও নিতে পারছি না, ওই জন্য ওই ভিডিওটা নিইনি। তো এবার বাইরে চলে এলাম, ও বারবার ডাকছে মামাম এসো মাছ ধরেছি দেখো। তো আমি এতক্ষণ আসিনি, এবার এলাম, ওরা অলরেডি মাছ ধরছে। তো এই যে
দুটো মাছ হয়েছে।
কটা মাছ? দুটো মাছ হয়ে গেছে। বাবারে বাবা, এখানে পাতা কি অবস্থা এ!
না, দাঁড়া, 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 দাঁড়া।
ওরে মাছ কতটা ও!
হ্যাঁ।
এটা কি মাছ? রূপচাঁদা?
হ্যাঁ,
এরম লাল বাচ্চা কেন?
এসবগুলো অ্যাকোয়ারিয়ামে রাখে।
তাই তো, অ্যাকোরিয়ামের মতো। আহা হা। অ্যাকচুয়ালি এইখানে যখনই ছিপ ফেলা হয় তখনই বড় বড় রূপচাঁদাগুলো উঠে আসে, কিন্তু আজ বাপি বলল যে রূপচাঁদা সব মানে মাছ ধরে নেওয়া হয়েছে, তো ওই জন্য সব ছোট ছোটগুলো চলে আসছে। তো দেখুন ঝাঁক বেঁধে বেঁধে চলে আসছে মাছগুলো। এই পুকুরের ওই পারে যে গাছগুলো আছে সবটাই আমাদের। তো আমাদের বলতে আমার বাপির, আমি তো আর এদের বাড়ির কেউ নই। তো সব আমার বাপির আর আমার ভাইয়ের। পুকুরের শানটার একদম বাজে অবস্থা। আমি আরও বাপিকে বলছিলাম শানটার ব্যবস্থা করো, শানটা এবার তোলার ব্যবস্থা করো। দেখেছেন?
এই রূপচাঁদাগুলো ছোট হোক আর বড় হোক, ছিপ ফেললেই এরা উঠে আসে।
মনে হচ্ছে
আর এটাকে দেখুন, মশা কামড়াচ্ছে, তবুও দাঁড়িয়ে আছে।
বড় মাছ উঠেছে না, খাবে এবার সবাইকে। হ্যাঁ, কি একটা বলছে, একসঙ্গে হয় কি একটা বলছে।
পুকুরটার একটা শান দিতে হবে, শান। শানের জন্য পুকুরটা বড়ই বেমানান।
এখানে একটা স্নান করে দিলে আমি একটু সাঁতার কাটতে পারতাম আর মাছ ধরতাম।
হুম,
ওটা মরতে দিচ্ছ কেন?
এটা হচ্ছে বড় অ্যাকোরিয়াম, বুঝেছিস?
না, আমার দাও।
আটাটা নরম হয়ে গেছে, একটু আটা দরকার। দাঁড়া, ইয়েটা এমনি।
শরতের আকাশ,
সরকার করেছে।
আচ্ছা, আপনারা কি একটা জিনিস দেখতে পাচ্ছেন? ওই দেখুন একটা নারকেল ভাসছে, দেখেছেন? তো আমি বাপিকে বললাম, বাপি নারকেল ভাসছে তো। তো বললো কই? আমি বললাম ওই দেখো একটা নারকেল ভাসছে। তো বাপি বললো ঠিক আছে, আমি স্নান করার সময় তুলে নেব। তো আমার সোনুর এই জন্যই মামার বাড়ি আসা, জানে একটু মাছ ধরতে পারবো, একটু পাশের বাড়ি একটা বাচ্চা আছে তার সাথে খেলা করতে পারবো। তো চলুন ওরা মাছ ধরে ধরুক, আমরা এবার বাড়ির দিকে যাই, মানে ঘরের দিকে যাই আর কি। তো আমার বাপির কিন্তু পুরানো বিল্ডিং, তো বিল্ডিংটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলুন আরও একটু দেখাই কি অবস্থায় আছে এখন এই মুহূর্তে। তো চলুন, এ থাক, মাছ ধরুক। এই যে টিনের সেটের বাড়িটা দেখছেন, এটা হচ্ছে ওই বাপি ভাড়া টাড়া দেওয়ার জন্য এই বাড়িটা করে রেখেছে, মানে করে রেখেছে। বাড়ি বলতে ওই একটা ঘর করে রেখেছিল, তো ভাড়া টাড়া হয়। আর এই দেখুন এটার কি অবস্থা, আবার সব পুরানো দেয়াল হলে যা হয়, আবার সব পরিষ্কার করাতে হয়, থেকে থেকে এগুলো সব পরিষ্কার করাতে হয়। দেখুন এটা কতটা মাছ ধরে নিয়ে চলে এসছে। এই যে ধরেছে না, এগুলো তো খেলা করবে খানিকক্ষণ, এদের সাথে থাকবে, থেকে এগুলোকে আবার জলে ছেড়ে দেবে ওখানে।
অনেকগুলো।
তো আমি জিজ্ঞেস করলাম, তোর কি মন খুশি হয়েছে এবার মামার বাড়ি এসে?
খুশি এবার মামার বাড়ি আসা সার্থক হয়েছে?
এবার বাড়ি চলো।
এবার বাড়ি যাব। মাছ ধরা হয়ে গেছে, এবার বাড়ি চলো, তাই তো শোনো? আচ্ছা, কত কষ্ট করে আমরা আজকে মামার বাড়ি আসলাম, সাটার থেকে আমাদের বার করে দিল, তাই তো?
ছেড়ে দেবো।
ছেড়ে তো দিতে হবে, এখন জলে রয়েছে, থাক।
তো এই যে আমি কিন্তু আবারও পুকুরের ধারে এসেছি, তার কারণটা কেন জানেন? বাপি সেই নারকেলগুলো তুলছে। এই দেখুন কতগুলো হয়েছে জানেন, আমি একটা দেখিয়েছি, বাপি বলছে আরে এ তো অনেকগুলো পড়ে আছে। তো বাপি তো খেয়ালই করেনি, ওইভাবে আসে স্নান করে চলে যায়। বেশিরভাগ বাপি কলে স্নান করে তো ওই জন্য জানে না। এই দেখুন কতগুলো হয়েছে, এই তো একটা, আরও আছে, চলুন দেখাই। তো একটা দুটো গাছ তো মানে সেই জলে থেকেই গাছ বেরিয়ে গেছে। এই দেখুন এই গাছ দুটো দেখেছেন, মানে এই ডাব নারকেল দুটো, এ দুটোতে কত বড় গাছ হয়ে গেছে দেখুন জলের মধ্যেই। তো আমি আরও বলছিলাম যে বাড়ি নিয়ে যাই, এটাকে নিয়ে বসিয়ে দিই, কেন কি আমার বাপিদের এই সব নারকেলের গাছগুলোতে না প্রত্যেক সময় অনেক অনেক করে নারকেল হয়। তো বাপি বলল নিয়ে যা, কিন্তু বসাবো কোথায়, ওই জন্য আর নিয়ে এলাম না, থাক তোমার বাড়ি থাকলে আমার তো খাওয়া হবে এই জন্যে। এই যে দেখো, দেখেছেন এখানেও গাছগুলো রয়েছে, দেখতে কত সুন্দর লাগে তাই না বলুন? সবুজ প্রকৃতি কিন্তু অসাধারণ। তো আমার বাপির মোটামুটি অনেকটা জায়গা জুড়েই এই গাছগাছালিগুলো আছে, বেশ ভালোও লাগে। গরমের সময় একটু এরকম বাইরের দিকে একটু এলাম, প্রকৃতির একটু হাওয়া খেলাম, তো বেশ বেটার ফিল হয়, বেশ ভালো লাগে। এই একটা পেয়ারা গাছ বসিয়েছে, তো অনেক মোটামুটি এখানটা জায়গা আছে। এই দেখুন কতটা হয়েছে, দেখেছেন? গুনুন তো কতগুলো হয়েছে, সবাই কাউন্টিং করুন। কত বড় গাছ বেরিয়েছে ভাবুন। আমি যদি ওই নারকেলটা না দেখাতাম তো এগুলো তো পেতই না। তো আমি আর নিয়ে আসবো ভাবলাম যে একটা নারকেল নিয়ে যাই, কিন্তু আর কে নিয়ে যাবে, ওই বাপি যাবে যখন বাপি দিয়ে আসবে ওখানে, আমি আর বয়ে নিয়ে গেলাম না। আর এদিকে মা বলল যে তুই একটু কাটাকাটি করে দে, তারপরে কেন কি রাখি তো বাড়ি নেই, ওর তো ডিউটি আছে, ওই জন্য ও ডিউটিতে চলে গেছে। ও বাড়িতে থাকলে আমার এসবের ঝামেলা থাকে না, আমি তো ঘুমিয়ে বিন্দাস থাকি, বাট ও বাড়িতে নেই বলেই হচ্ছে আমার এগুলো করতে হচ্ছে। আর আমার বাপি তো নিরামিষ খায়, মানে পেঁয়াজ রসুন খায়, বাট মাছ মাংস এসব কিছু খায় না। ওই জন্য আজকে তো বিরিয়ানি হবে, তো বাপির জন্যও বিরিয়ানি হচ্ছে, সেটা হচ্ছে পানির বিরিয়ানি। পানির যেমনভাবে আর কি কষে নেয়, যেটা বাদাম, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু দিয়ে একটা মশলা করে নিয়ে ভালো করে মশলাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর ওই সব রকম মশলা এবং বিরিয়ানি মশলা, যেটা হচ্ছে জয়ফল, জয়িত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি, সব মশলা ভালো করে গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম। মানে আপনার এমনি যে বিরিয়ানি হয় সেইভাবেই আর কি। তো এই যে বাপির বিরিয়ানিটা অল্প বলে এই কড়াইতেই, যে কড়াইতে পনির করেছে সেই কড়াইতেই আর কি বাপির বিরিয়ানিটা দমে বসিয়ে দিলাম। এদিকে আমাদের বিরিয়ানিটাও হচ্ছে, আর এদিকে ছেলেকে একটু ডাকতে এলাম। আমি বললাম চল বাবা এবার আয়, গা ঘেমে যাচ্ছে একদম জানেন না।
মানে খেলা করছে। ও এখানে এলে না খুব খুশি হয়, কারণ ওই বাচ্চাটাও খুব খুশি হয়। ওই বাচ্চাটার নাম অতনু, ও খুব খুশি হয়। ও শুধু বলে সোনু আসেনি, সোনু আসেনি। ও একা, ও তো বাড়িতে একা, আর এও তো দিভাই আছে, তাই কি দিভাই তো এখন বড় হয়ে গেছে, দিভাই তো আর অত খেলতে চায় না, তো এখানে আসলে দুটোর বেশ মজা পায়। তো এই যে দুজন খেলা করছে, তো এবার ওকে ডেকে নিয়ে যাব, ওকে একটু খাবার দিয়ে দেবো। ও তো পনির বিরিয়ানি খাবে, কেন কি ও হচ্ছে নিরামিষ খেতে পছন্দ করে, তো ওই জন্য ও দাদান পনির বিরিয়ানি খাবে। তো এই যে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল জানেন। ও অবশ্যই আপনাদেরকে বলবে, একটু দেখবেন ওর এক্সপ্রেশনটা। তো পনির বিরিয়ানি, পনির কষা, এই যে পনির কষা রেখেছি, তেমনই চিকেন বিরিয়ানি, চিকেন কষাও রেখেছি। ওই দেখুন কার্টুন দেখছে আর খাচ্ছে। এখনো তো গালে দিইনি, এবার বলবে। হুম হুম, দেখেছেন? ভুরুটা নাচিয়েছে দেখেছেন? বাপরে, ভীষণ ভালো লেগেছে ওরা আসলেই। অ্যাকচুয়ালি ও নিরামিষ খেতে খুব পছন্দ করে, আর ফ্রায়েড রাইস এইসব খেতে খুব পছন্দ করে। এদিকে তো ওর বাবাই আর দিভাই চলে এসছে, এবার ওদেরকেও খেতে দিয়ে দিই, আমরাও খেতে বসে যাই। আর ভাই আসছে, ও উপরে গেছে, ড্রেসটা চেঞ্জ করে আসুক, সবাই একসঙ্গেই খেতে বসবো। অবশ্য রাখি বাড়ি থাকলে আরও খুব মজা হতো, কিন্তু অ্যাকচুয়াল আমরা তো বলে আসিনি যে আমরা আজকে যাচ্ছি। যদি ও আগে জানতো যে আমরা আসবো, তাহলে ও অবশ্যই ছুটি নিত, কিন্তু কি করব, আমার সোনু হুট করে আবদার করলো আর চলেই এলাম। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।